আসসালামু আলাইকুম। রাজশাহীর প্রকৃতি নিঃসন্দেহে অপূর্ব ও মনোমুগ্ধকর। পদ্মা নদীর তীরবর্তী এই অঞ্চলটি যেমন উর্বর তেমনই সবুজে ঘেরা। আজকের এই ভিডিওতে থাকছে রাজশাহীর গ্রামাঞ্চলের রাস্তাঘাট সহ প্রকৃতির অপার সৌন্দর্য। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রাজশাহীর গ্রামগুলো এখনও সেই পুরনো মাটির গন্ধে ভরপুর। সকালে হাঁস মুরগির ডাক, চাষাভুষোর জীবন আর প্রকৃতির শান্তি মিলে তৈরি হয়েছে এক অনন্য গ্রামীণ ছন্দ। এখানে মানুষ একে অপরের সাথে মিলেমিশে থাকে। ছোট ছোট স্কুল, মসজিদ, বটগাছ আর গ্রামের মোড়ের দোকান সব মিলেই যেন একটা চিরচেনা ভালোবাসার চিত্র। এই গ্রামীণ পথ ধরে ছেলেমেয়েরা স্কুলে চলে যায়, চাষিরা ক্ষেত থেকে বিকেলে বাড়ি ফিরে। কাঁচা রাস্তার মাঝে মাঝে দেখা মেলে ধুলো উড়তে থাকা গরুর গাড়ি বা মহিষের গাড়ি অথবা ইঞ্জিন চালিত ভ্যানের। শুকনো মৌসুমে এসব রাস্তা যেন ধুলোর সাগর, আর বর্ষায় রীতিমতো চ্যালেঞ্জ। তবুও এখানকার মানুষ অভ্যস্ত, হাসি মুখে জীবন কাটায়।
রাজশাহী মানেই আমের স্বর্গ। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই অঞ্চল জুড়ে আমের মৌসুম শুরু হয়। লক্ষ লক্ষ গাছ থেকে পাড়া হচ্ছে গোপালভোগ, ল্যাংড়া, ফজলি, ক্ষীরসাপাত সহ নানান জাতের আম। রাজশাহীর এই বাগানগুলো শুধু অর্থনীতি নয়, গ্রামের মানুষের জীবিকার একটা বড় অংশ। আম বাছাই, প্যাকিং, বাজারজাতকরণ সবকিছুর সাথেই গ্রামের মানুষের জীবন জড়িত। এই রাজশাহী জেলার বেশিরভাগ মানুষের বাড়িতেই একটা দুইটা আম বাগান রয়েছে। তারা এই বাগান থেকে আম সংগ্রহ করে বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে এবং এখান থেকেই তাদের জীবিকা অর্জন হয়ে থাকে। রাজশাহীর এই গ্রামগুলো শুধু শস্য ভাণ্ডার নয়, বাংলাদেশের সংস্কৃতি আর ঐতিহ্যের জীবন্ত নিদর্শন। এখানে প্রকৃতি, মানুষ আর কৃষির এক অপূর্ব সংমিশ্রণ। চলুন প্রকৃতিকে ভালোবাসি, গ্রামকে জানি এবং রাজশাহীর এই নিঃশব্দ সৌন্দর্যকে সবাইকে জানিয়ে দেই। রাজশাহীর একটি অজানা গ্রামে আমরা এসেছি। এই গ্রামের নাম হয়তো সবাই জানে না, কিন্তু এখানকার প্রতিটি গাছ, প্রতিটি দোলার কণা আমাদের বাংলার পরিচয় বহন করে। এই গল্প, এই সৌন্দর্য, এই জীবন আমাদেরই আপন। গ্রামের রাস্তাগুলো বেশিরভাগই কাঁচা, কিন্তু এই রাজশাহীর অনেক জায়গায় অনেক উন্নত হয়ে গেছে, যার কারণে এখন আর মাটির কাঁচা রাস্তাগুলো দেখা যায় না। অনেক রাস্তাই পিচঢালা রাস্তা হয়ে গেছে। সেই রাস্তার আঁকাবাঁকা পথ ধরে শিশুদের দৌড়, সাইকেল চালিয়ে স্কুলে যাওয়া কিশোর কিংবা ভ্যান চালিয়ে বাজারে রওনা দেওয়া চাচা, সবাই যেন এক একটা গল্প।
পথের পাশে মাঝে মাঝে দেখা মিলে তালগাছ, নারিকেল গাছ অথবা বটগাছের ছায়ায় বিশ্রামরত কৃষকের। মাঠের ফাঁকে ফাঁকে দেখা যায় সরু রাস্তা, বর্ষায় সেগুলো আবার কাদায় ভরে যায়, কিন্তু মানুষ থেমে থাকে না। এই রাস্তা কোনো রাজপথ নয়, কিন্তু এই পথেই চাষি পাড়া দেয় ফসলের মাঠ, শিশুরা যায় স্কুলে আর সন্ধ্যায় মানুষ মিলে আড্ডা দেয়। এই পথেই তো গায়ের চেনা জীবন বয়ে চলে। অনেক কৃষকরাই বলে থাকে, এই মাটি আমাদের সব, এখানেই জন্মেছি, এখানেই মরব। শহরে টাকা আছে কিন্তু শান্তি নাই, গ্রামে শান্তি আছে, মাটির ঘ্রাণ আছে। রাজশাহীর গ্রামীণ রাস্তাগুলো শহরের মতো ঝকঝকে না হলেও এখানকার প্রতিটি পথেই আছে জীবনের ছাপ, মানুষের পদচিহ্ন আর হাজারো গল্প। শীতকালে সকালের কুয়াশার চাদরে মোড়া সরু কাঁচা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মনে হয় এটাই প্রকৃতির সবচেয়ে কাছের অনুভব। এখানে যাতায়াতের জন্য নেই বিলাসবহুল গাড়ি, ছোট ছোট সাইকেল, পুরনো ভ্যান আর সবচেয়ে বেশি দুই পায়ের ওপর ভরসা। সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছে ছেলেটি, মাথায় বাঁশের ঝুড়ি নিয়ে ফিরছে এক নারী, সবাই যেন জীবন্ত সিনেমার দৃশ্য।
বর্ষা এলেই এই খালবিলগুলো নদীতে রূপান্তরিত হয়ে যায়। তখনও মানুষ তাদের দৈনন্দিন জীবিকার জন্য নৌকা নিয়ে বের হয়ে যায় তাদের কাজে। তবুও এখানকার মানুষ থেমে থাকে না, কারণ গ্রামের মানুষের মনোবল শহরের চেয়ে অনেক বেশি শক্ত। এই রাস্তা দিয়েই তো কেউ কারো বাড়িতে যায় খোঁজ নিতে। এখানেই দাঁড়িয়ে চলে গল্প, চায়ের কাপ ঘুরে ঘুরে আসে এক হাতে অন্য হাতে। রাস্তা মানেই শুধু যাতায়াত না, এটা যোগাযোগের পথ, মনের মানুষের সাথে সম্পর্কের সেতু। দুপুরের দিকে রাস্তাগুলো প্রায় ফাঁকা হয়ে যায়, শুধু মাঝে মাঝে শোনা যায় গরুর গাড়ির ঘণ্টা কিংবা দূর থেকে আসা চিৎকার, আইসক্রিম আইসক্রিম।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।